সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকগণ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের 156 পৃষ্ঠার যে অঙ্কগুলি রয়েছে আজকে এই দুটি অঙ্কের সমাধান করে দেখাবো। তো এটা হচ্ছে বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অঙ্ক। তো চলুন এখানে দেখা যাক কি কি রয়েছে। সো এখানে ক নম্বরে একটি প্রশ্ন রয়েছে, এখানে একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে এবং বৃত্তের যে দুটি অন্তঃস্থ কোণ নির্দেশ করা রয়েছে তার একটি হচ্ছে বৃত্তস্থ কোণ এবং অন্যটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ। সো এখানে কেন্দ্রস্থ কোণের পরিমাণ নির্ণয় করতে হবে, অর্থাৎ এক্স ডিগ্রি রয়েছে, এক্স এর পরিমাণটা নির্ণয় করতে হবে, এই কোণের পরিমাণ। তো চলো এই প্রশ্নের অ্যান্সার করে দেখানো যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন অ্যান্সার দেখে নেই। সো 156 পৃষ্ঠার ক নম্বর প্রশ্নের সমাধান, একক কাজ এগুলো। ক নাম্বার, তো ক নম্বরে একটি চিত্র দেওয়া রয়েছে, আমি এখন চিত্রটি এঁকে বিষয়গুলো আরো ক্লিয়ার করে বুঝাবো। সো এখানে একটি বৃত্ত রয়েছে। সো আমি বৃত্তটা অঙ্কন করতেছি, এটা একটি বৃত্ত। সো এটা হচ্ছে তার কেন্দ্র এবং এখানে ঠিক বৃত্তস্থ এবং কেন্দ্রস্থ কোণ ইন্ডিকেট করা রয়েছে। সো আমি এটা ইন্ডিকেট করতেছি, এরকম ভাবে রয়েছে এবং এখান থেকে বাহির বরাবর বৃত্তস্থ কোণ রয়েছে। সো এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং এখানে নাম রয়েছে এ বি সি, অর্থাৎ এখানে আছে এ, এখানে বি এবং এখানে রয়েছে সি। ওকে, সো এই কোণের পরিমাণ দেওয়া রয়েছে 30 ডিগ্রি এবং এখানে যে কেন্দ্রস্থ কোণ রয়েছে এটার পরিমাণ আমাকে নির্ণয় করতে হবে। সো এর যে চিত্র রয়েছে এ আলোকে সমাধান করা যাক। সো এখানে শুরুতেই এসি চাপের উপর দণ্ডায়মান, এই যে এসি একটি চাপ, এই চাপের উপর দণ্ডায়মান আমরা এখানে দিতে পারি, দেওয়া আছে এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, কোণ ABC, অর্থাৎ এই কোণটি হবে ABC equal to এর পরিমাণ দেওয়া আছে 30 ডিগ্রি এবং কেন্দ্রস্থ কোণ AOC equal to x degree, অর্থাৎ AOC এর পরিমাণটি আমাদের নির্ণয় করতে হবে। সো এখানে একটি বিষয় আমাদের মুখস্থ রাখতে হবে, আর তা হচ্ছে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো শর্ত মতে বা দিতে পারি প্রশ্ন মতে কোণ AOC এর পরিমাণ দেওয়া আছে x degree, that's why আমরা x degree equal to 2 কোণ ABC। তাহলে এখানে দেখো এক্স ডিগ্রি রয়েছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আমরা এখানে দেখেছি কেন্দ্রস্থ কোণকে আমরা এক্স দ্বারা প্রকাশ করেছি। সো এক্স ডিগ্রি রয়েছে, কেন্দ্রস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তস্থ কোণ এখানে ABC রয়েছে, দেখো যে কোণটি ABC কোণটি, তাই এখানে আমরা 2 দ্বারা গুণ করেছি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে আমরা করতে পারি ইমপ্লাইজ that, অথবা এখানে বা লিখতে পারি x degree equal to 2 into ABC এর পরিমাণ আছে 30 ডিগ্রি, সো এখানে 30 ডিগ্রি লিখবো, implies that x degree equal to এখানে হবে 60 ডিগ্রি, অর্থাৎ কোণ AOC অথবা আমরা এখানে বা দিতে পারি x degree equal to 60 degree. তো এটাই হচ্ছে এই কেন্দ্রস্থ কোণের পরিমাণ, অর্থাৎ x এর মান, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, সো এখানে খ নম্বরে যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে এখানে একটি বৃত্ত অঙ্কন করা রয়েছে, যেখানে এখানে দেখো কেন্দ্রস্থ কোণ রয়েছে POR, এর পরিমাণ কিন্তু দেওয়া নেই, এটা x দ্বারা প্রকাশ করা আছে, এবং বৃত্তস্থ কোণ রয়েছে PQR, অর্থাৎ এর পরিমাণ দেওয়া আছে 50 ডিগ্রি। আমাদের x এর পরিমাণ অর্থাৎ কেন্দ্রস্থ কোণ নির্ণয় করতে হবে, ঠিক কয়ের মতোই অ্যান্সারটি হবে। তো চলো অ্যান্সারটি দেখে নেই। সো এখানে খ নম্বর সলিউশন, খ নম্বর শুরুতে আমাকে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। সো আমি এখানে একটি বৃত্ত অঙ্কন করে বিষয়গুলো ক্লিয়ার করব। সো এটা একটি বৃত্ত এবং বৃত্তের এখানে কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ এবং এ পাশে একটি বৃত্তস্থ কোণও দেওয়া রয়েছে। সো এটা কেন্দ্রের আছে হচ্ছে কেন্দ্রের নাম ও, এবং এখানে চাপ রয়েছে PR, অর্থাৎ এখানে রয়েছে পি, এখানে রয়েছে কিউ এবং এখানে রয়েছে আর, PQR, এখানে PQR হচ্ছে বৃত্তস্থ কোণ। সো এখানে পরিমাণ দেওয়া আছে 50 ডিগ্রি, আমরা এই পাশে লিখতেছি 50 ডিগ্রি, এবং এখানে যে কেন্দ্রস্থ কোণটি আছে এর পরিমাণ নির্ণয় করতে হবে, এর পরিমাণ দেওয়া আছে এখানে x degree. ওকে, তো চলো এই প্রশ্নের সমাধান করে দেখানো যাক। দেওয়া আছে এখানে চাপ PR, এটুকু হচ্ছে চাপ হবে। সো PR চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PQR equal to, এটা হচ্ছে কোণ হবে, কোণ PQR, কোণ PQR পরিমাণ দেওয়া আছে এখানে 50 ডিগ্রি। সো এটা হচ্ছে 50 ডিগ্রি, এবং এখানে কেন্দ্রস্থ কোণ, সো এখানে কেন্দ্রস্থ কোণ রয়েছে POR, so কোণ POR equal to এর পরিমাণ দেওয়া নেই, এখানে দেওয়া আছে x degree. So এটা আমাকে নির্ণয় করে দেখাতে হবে। সো এখানে আমরা একটি বিষয় অবশ্যই মুখস্থ রাখবো, আর তা হচ্ছে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অবশ্যই এই শর্তটা মুখস্থ রাখতে হবে। সো শর্ত মতে এখানে আমরা POR এর পরিমাণ নির্ণয় করব, অর্থাৎ x degree. আমরা এখানে লিখতে পারি x degree equal to 2 into এখানে বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ PQR, so কোণ PQR implies that x degree equal to 2 into PQR এর পরিমাণ দেওয়া আছে 50, সো আমরা এখানে 50 ডিগ্রি লিখতে পারি।
এবং আমরা একবার লিখে ফেললাম। অতএব এক্স ডিগ্রি ইকুয়াল টু এখানে 100 ডিগ্রি হবে, অর্থাৎ কোণ POR বা এক্স ডিগ্রি ইকুয়াল টু এখানে হবে 100 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার হবে।